ফিজের ফর্মটা সাবমিট করতে হবে, তো তো ওটা ডিপেন্ড করে।
হ্যাঁ,
ক্রিকেট।
এটা আবার একটুখানি অংশ দিয়েছি যাতে হয় আর কি, ঠিক আছে।
বাবা।
রন ওটা দেখে
কখন আসবি?
ডিপেন্ড করে এখন ওই ফিজের ফর্মটা সাবমিট করতে হবে, তো তো ওটা ডিপেন্ড করে যে কতটা স্টুডেন্টদের লাইন টাইন আছে, তো সেই বুঝে।
হ্যাঁ, আচ্ছা
আমি আবার কাজ I think সাড়ে তিনটের মতো হয়ে যাবে।
আচ্ছা।
তো যাই হোক, ও তো লাঞ্চ করবে না বলে দিল, তা মিস্টার দেব কি বলে তারপর সেই অনুযায়ী আমাদের লাঞ্চের ব্যবস্থা হবে। তো তারপর একটা জিনিস শুধু বলবো, তারপরে যেটা পরে আছে টি শার্টটা দেখাও। হ্যাঁ, এইটা যে কতটা এটা মানে পুরোনো, মানে রীতিমতো এটা মানে ইয়ে হয়ে যাবে, মানে দুদিন পর মিউজিয়ামে রাখার মতো হবে মিস্টার দেবের। হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে আট তারিখ, আর আজকে পুরো আমার অবস্থা পুরো খারাপ, হ্যাঁ, কারণ টাপুর আজকে কলেজে বেরিয়ে গেল, আর আমি হচ্ছে গিয়ে এখন অথই সাগরে, কারণ মিস্টার দেবও বেরিয়ে যাবে।
আপাতত এখনো তোমার হেল্প করার জন্য আছি।
এখনো আছে কিন্তু বেশিক্ষণ থাকবে না, বেরোতে হবে এটা শিওর। তো যাই হোক, যদি না বেরোতে হয় তো না বেরোতে হবে। তো আমার পুরো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে, কালকেও যে সিনেমা টিনেমা দেখেছি, কালকে দুপুরবেলার পর থেকে আর কোনো কাজই করিনি। তো আজকে পুরো রান্নাঘরে বাসনপত্র ভর্তি, ঘর টর সমস্ত কিছু মোছামুছি, বাকি সমস্ত কাজ করতে হবে, ঠিক আছে। মানে আজকে আমি পুরো কাজের মুডে। অনেকেই আমাকে বলে তুমি কোনো কাজ করো না, তো একটা কাজের ব্লগ, হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে যতক্ষণ এখানে আমরা জবে থেকে এসেছিলাম, যতদিন আমার হেল্প ছিল না, তখন কিন্তু আমি প্রত্যেকটা কাজ করেছি, সেটা দেখিয়েওছি।
মানে আজকের ব্লগটা তোমার কাজের ব্লগ হবে ঘরে।
আর অনেকদিন জবের থেকে লোক এসছে, তবে থেকে আমার করতে হয়নি। আজকে আজ আমি এখন ময়দানে নামবো, ঠিক আছে। আজ আমাদের কাজ বাজের ব্লগ বললাম তো, আজকে কাজ অলরেডি শুরু করে দিয়েছে, যে করার সে শুরু করে দিয়েছে। এই ঘরটা গোছানো হয়ে গেছে, এই যে রনুবাবু শুয়ে রয়েছে, শুধু ডাস্টিংটা বাকি রয়েছে। বিছানা পুরো গুছিয়ে দিয়েছে, যেই বিছানা গুছিয়েছে সোজা বিছানার ওপরে। আর আমি টাপুরের বাথরুমটা পরিষ্কার করলাম, মানে বাথরুম এমনি পরিষ্কার ছিল, একটুখানি গোগো নোংরা করেছিল, একটুখানি পরিষ্কার করলাম যে অমনি আহ মানে আরেকজন এসে গেছে নোংরা করতে। তো এইগুলো সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে, এবার কোনটা লাগবে কোনটা লাগবে না অর্ধেক বুঝতে পারছি না, সেগুলো সমস্ত কিছু আমি এই ওপরটাতেই রাখলাম, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তার মধ্যে আরেকজন বাথরুমে ঢোকার জন্য চেষ্টা করছে যে বাথরুম পরিষ্কার করেছো, চলো দেখি একটু কেমন পরিষ্কার করেছো।
Three.
এটা দিয়ে ডাস্টিং করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এক মিনিট দাঁড়াও, আমি একটা নতুন কাপড় দিচ্ছি, নতুন কেনা হলো তারই মধ্যে একটা উদ্বোধন হয়ে যাক।
হ্যাঁ, তাহলে এটা দিয়ে ডাস্টিং, তাহলে এটা ঠিক মতো ডাস্টিং।
এটা দিয়ে দাও, এগুলো এমনি, এগুলো এইগুলো মুছবো এটা দিয়ে, হ্যাঁ ডাস্টিং করার জন্য ওটা আমি তো আমাদের বেডরুমটাও মোটামুটি একদম গোছানো হয়ে গেছে, এই যে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এখানে এবার আমাদের একটা জিনিস এসছে, দেখাই একটু, বক্সটা দেখাই কি জিনিস, যখন আনবক্সিং হবে তখন দেখাবো, বক্সের মধ্যে কি আছে দেখাবো। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। এই ঘরটা সারপ্রাইজ আছে নাকি?
আরে সারপ্রাইজ আছে, Surprise prize, surprise prize.
ও সারপ্রাইজ প্রাইস, মানে প্রাইসটাই সারপ্রাইজ, ঠিক আছে ঠিক আছে, সেটা ডিটেল গল্প বলবো। তো এখন এখানটা গোছানো আছে, গোগো যেটাতে শোয় সেটাকে নিয়ে আমি ভালো করে একটু ঝেড়ে দেবো, দিয়ে আবার ওকে সিংহাসন পেতে দেবো। এই দেখুন, সেই যে একবার হলুদ আনা হয়েছিল মনে আছে, তার থেকে একটুখানি অংশ আমি পুঁতে দিয়েছিলাম। তো এই যে গাছ হয়েছিল, গাছ হওয়ার পর এটা শুকিয়ে গেছে, তো এর ভেতরে যে হলুদ আছে, এবার হলুদগুলোকে বেছে বেছে আর কি নেবো, দেখে বোঝা যাচ্ছে না, ছুরি দিয়ে করতে হবে, তো আমি ছুরি দিয়ে করছি, দাঁড়াও ছুরি নিয়ে আসি।
এগুলো ছুরি দিয়ে ইয়ে করতে হবে, আটকে আছে, তাহলে কেটে বেরিয়ে যাবে।
হ্যাঁ ছুরি দাও। কি সুন্দর গন্ধ! শুনেছি অনেক রান্নায় কিন্তু হলুদের পাতা
Gone.
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি সুন্দর গন্ধ,
ব্যবহার হয়। হলুদের, হ্যাঁ হলুদের পাতার মধ্যে অনেক সময় অনেক কিছু ভাপানো হয়। তো এই পাতাটা যদিও ইয়ে হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, কি সুন্দর গন্ধ এটার মধ্যে। আমাদের আরেকটা আছে না, আরেকটা টবের মধ্যে আছে, আমি ইচ্ছা আছে ওখান থেকে পাতা নিয়ে না, পাতাগুলো দিয়ে একটু কিছু ভাপানো বা কিছু করবো।
সত্যি ভালো গন্ধ। হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর গন্ধ এটা।
হ্যাঁ, আমার ছাড়তে ইচ্ছা করছে না,
Ipshita. Tapatini. Tap Tapa Tini.
শুকনো হয়ে গেছে না টবটা, সেই জন্য বার করতে একটু কষ্ট হচ্ছে।
হুম হুম।
এই যে সেই স্প্যাচুলাটা ছিল আমার, যেটা নষ্ট হয়ে গেছে, ওটাই এখন আমার অস্ত্র। কারণ এর ভেতরে না একটা লোহার শিক থাকে, তার উপরেই সিলিকনের ওটা থাকে।
Ipshita.
তো এটা তো একদম শুকনো হয়ে গেছে, আমি ভাবছি কি জল দিয়ে ভিজিয়ে রাখবো, তারপর মাটি নরম হলে তারপর সেটা
Ipshita. Ipshita.
তাই করো, নাহলে পুরো অসুবিধা।
তুলবো। হুম, নাহলে যদি নষ্ট হয়ে যায়।
Ipshita.
এই কি রে ইপসিতা, ইপসিতা, হুম
Ipshita. Mm-hmm.
কথা নেই বার্তা নেই, শুধু ইপসিতা ইপসিতা। দাঁড়া, গোগোর সাথে খেলছিল, লোম লেগেছে। অনেকক্ষণ ধরে না আমি চারপাশ থেকে এরকম করে আহ মাটিগুলো সরাচ্ছিলাম, করতে করতে শেষমেশ আলগা হয়েছে।
অনেক।
ঠিক আছে, এখনো পুরোপুরি তুলিনি, কিন্তু এই যে হ্যাঁ এই ছোট্ট একটা অংশ পুঁতেছিলাম, কতগুলো হয়েছে সেখান থেকে।
This B.
এগুলো কিন্তু fresh একদম, না
G
হুম
Missy.
কি সুন্দর না?
Cricket.
কাজ দেখতে
Flowers.
হুম,
দুই ছেলে একদম বসে দেখছে।
Flowers.
হ্যাঁ দুজনেই দেখছে।
Flowers.
ও Flowers, হ্যাঁ ফ্লাওয়ার।
Flowers.
এটার মধ্যে একটা ছোট্ট অংশ আমি আবারও পুঁতে দিলাম, জল
হ্যাঁ
Flowers.
দেওয়া হয়নি, পরে দেবো।
হ্যাঁ
আর ছোট্ট একটা টুকরো পুঁতেছিলাম, তার থেকে এতগুলো পেয়েছি, এতগুলো পেয়েছি।
Dada, Dada, flowers, Dada.
তো আরো একটা টবে আমাদের আছে, তো এটা আবার একটুখানি অংশ দিয়েছি যাতে হয় আর কি, ঠিক আছে।
হুম।
Flowers.
এই যে এই হচ্ছে পজিশন রান্নাঘরের। এবার সেই রান্নাঘরটাকে আমাকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো চুটকি বাজিয়ে হয়ে তো যাবে না, আমাকে একটু কাজ তো করতে হবে, তো করে নি, তারপর আসছি।
এই যে কাজ করছি, কাজ করতে করতে সেটা কাজে ব্লগের মধ্যে দেখাচ্ছি। এই কাজ করার ব্লগে কিন্তু একটা জিনিস খুব ম্যান্ডেটরি, সেটা কি বলুন তো? সেটা হচ্ছে এই কাজের সাথে সাথে ভয়েস ওভারে কিছু কথা বলা, হুম, অনেককে অনেক গল্প শেয়ার করে, অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করে, বা নিদেন পক্ষে জ্ঞান দেয়, ঠিক আছে? জ্ঞানও কিন্তু এই কাজ করতে করতে খুব ভালো দেওয়া যায়। তো আমি ভাবছিলাম যে কি বলি, নাহলে তো বড্ড ফিকা ফিকা লাগবে। তো ভাবলাম চলুন আমি বরং একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে, যেটা আমার মানে ভীষণ হতো। সেটা হচ্ছে গিয়ে আমি যখনই আমার কোনো খুব ভালো বন্ধু হয়েছে, আমি তাদেরকে বন্ধু হওয়ার পর এই কথাটা জিজ্ঞাসা করতাম যে আচ্ছা যখন আমি তোর বন্ধু ছিলাম না তখন আমাকে দেখে তোর কি মনে হতো? তো এরকম আমার অনেক বন্ধুকে আমি প্রশ্নটা করেছি, আর তাদের মধ্যে বেশিরভাগ মানুষরাই আমাকে বলেছে যে তোকে যখন চিনতাম না, তোর সাথে যখন কথা বলতাম না, যখন প্রথম দেখেছি, দেখে মনে হতো তুই খুব অহংকারী, মানে আমাকে দেখে অহংকারী মনে হতো। তো সেটা হঠাৎ আমার মনে পড়ে গেল।
তো এইবার দেখুন রান্নাঘর পুরো যতটা পেরেছি অল্প সময়ের মধ্যে চকাচক করার চেষ্টা করেছি। বাসনপত্র সমস্ত মাজা হয়ে গেছে। তো এটাই আমার এখনকার মতো লাস্ট, মানে বাসন মাজা, মানে আজকের মতো লাস্ট। কালকে থেকে তো তানজিলা চলেই আসবে আশা করছি, হোপফুলি এটাই আমার লাস্ট বাসন মাজা।
আরে তুমি তো টুকটাক ছোটখাটো বাসন মাজো, এমন করছো যেন মাজো না, মানে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ও তো সে থালা লাগলে লাগবে, হ্যাঁ সে যেগুলো মানে একদম কিছু হয় না আমি নিজেই সরিয়ে নিই, আমি ইচ্ছা করে অযথা বাসন করি না, সেটা তানজিলাও জানে। ঘর তো মিস্টার দেব ঝাড় দিয়ে দিয়েছে, আর এবার হচ্ছে কি আমি এটা ঘরটা মুছবো। এতদিন সবাইকে দেখেছি যে তারা এই এইগুলো দিয়ে ঘর মুছেছে, তা বারবার ভাবতাম যে আমিও এইগুলো দিয়ে মুছবো। সত্যি খুব কাজের জিনিস। এই যে জল পুরো শুকিয়ে গেছে।
এবার গিয়ে মুছছি।
তো যেটা বলছিলাম, বেশিরভাগ বন্ধুরাই বলতো আমাকে যে আমাকে দেখে খুব অহংকারী মনে হয়। জানি না এই জিনিসটা কেন মনে হচ্ছে। অবশ্যই ওদের মনে হয়েছে, কারণ একজন হলে নয় বুঝতাম যে সে আমাকে ভুল ভেবেছে, বাট বেশিরভাগ মানুষই ভাবছে আমি অহংকারী, <laughs> তাতে আমি একটুখানি অবাক তো হয়েছি। তো যাই হোক, আপনারা তো অনেকেই আছেন যারা আমাকে অনেক দিন থেকে দেখছেন, তাদের কি মনে হয় এই জিনিসটা, মানে কেন হঠাৎ করে আমাকে দেখে অহংকারী মনে হতো? আদৌ কি সত্যিই আমি অহংকারী? আমার চোখে মুখে কি সেটা প্রকাশ পায়?
তো এই তো প্রথম দিন ইউজ করছি, যেহেতু রিভিউ দেওয়া তো একটা বানতা হি হ্যাঁ না, কোনো জিনিস যখন কেনা হয় তার রিভিউ দেওয়া বানতা হ্যাঁ। তো আমার তো ইউজ করতে বেশ ভালো লাগছে, ভালো ভালো লাইট ওয়েট। আর এটাকে আবার টেনে নিয়ে যাওয়ার এরকম জায়গা আছে, টেনে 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 নিয়ে যান, ঠিক আছে। তো আমাদের ঘরে মিস্টার দেব তো ঘর ঝাড় দিয়ে দিয়েছে, তারপর ঘর মুছছি। আমাদের ঘরে ময়লা বলতে কিচ্ছু না, আমাদের ঘরে ময়লা বলতে গোবর লোম আর হচ্ছে আমাদের মাথার চুল, মাথার থেকে ফ্লোরে বেশি চুল মনে হয়। তো ভালো এটা, রন ওই ওটা দেখে আনন্দ পাচ্ছে। জল তো অনেক বেলা হয়ে গেছে ঘরদোর পরিষ্কার টরিষ্কার করতে, কিন্তু মজার বিষয় হচ্ছে ঘরটা ভীষণ সুন্দর পরিষ্কার হয়েছে, মনে শান্তি আনন্দ। তো ওর খিদে পেয়ে গেছে আর মিস্টার দেবেরও বেরোতে হবে, সেই জন্য ওদের দুজনকে খেতে দিয়ে দিচ্ছি। তারপর আমি ফ্রেশ হয়ে তারপর মানে ঘরটা মুছেছি তো, তারপর আবার আমি তখন পরে খাবো। এখন রান্না কি আছে দেখিয়ে দিই, যা ছিল তাই, যেটা হচ্ছে গিয়ে মাছের ঝোল আর তার সাথে মূলো। হুম, আর রন তো শুধু মাছের ঝোল দিয়ে ভাত খাবে, আর আমরা মূলো আর মাছের ঝোল, মূলো ঘন্ট।
মূলো ঘন্ট।
গুড ইভিনিং, আমরা এখন দুজনে রেডি হয়েছি। রন এদিকে দেখা, তোকে দেখা যাচ্ছে না। হুম, দুজনে রেডি হয়েছি। এই যে রনকে এটা পরিয়েছি, একদম ঠান্ডা নেই এখন, শীত, শীতের কিচ্ছু ঘরের মধ্যে পরিয়ে রাখলে কষ্ট হবে, শুধুমাত্র সবসময় মানে মাটিতে বসে টসে যায় তো, তাই জন্য বডি ওয়ার্মারের প্যান্টটা পরিয়েছি, জামাটা পরালে ও এখন ঘেমে যাবে। আর আমি অন্য কিছু পরবো ভেবেছিলাম, কিন্তু রন ওই খুলেছি যখন এটা বার করেছে, করে আমাকে বলছে জাবানি জানেমান হাসিন দিলরুবা, ওই যে এইটাতে আমার একটা শর্ট ভিডিও আছে এই ওই গানটাতে। আর তারপর হচ্ছে কি এখন আমরা নাচবো, তাই তো? কি নাচ নাচবি এদিকে আয়, এখানটা এখানটা এসে বল কি নাচবি বল, কি গান কি গান চালাবো বলো?
বসবো।
বসবো? আচ্ছা তুমি এখানে বসবে, আচ্ছা ঠিক আছে, আসো বসো, আসো নাও বসো, বলো।
চলো।
হ্যাঁ কি গান বলো, কোথায় যাবো?
চলো। চলো।
আরে না গানটা গো, তু প্রেমী তারপর আহা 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 ফির ক্যা হামা এক বস।
तू राजी क्या पेरे की करेगा हमा तू ही
তারপর বলো
क्या वे किताब
সারা জাহা হে
तुमा
তুম্মা। তারপর
कुमा
কম্মা নি কম্মা না কম্মা, সারা জাহা হে কম্মা। তারপর তারপর
तमा
হ্যাঁ তাম্মা। তারপর
तमा तमा नोगे तमा तमा नोगे
तम्मा तम्मा लोगे तमा तम्मा तम्मा लोगे।
तमा तमा। Remote control.
Remote control, আচ্ছা হ্যাঁ তাম্মা।
तेरी
তারপর
तेरी इश्क कमना के
তুমি তুমি গান গাও, তুমি গানটা গাও।
तमा तमा नोगे तमा तमा नोगे तमा
হুম তু প্রেমী मैं प्रेमी, तू राजी मैं राजी,
आहा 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 मेरा जी आहा
फिर क्या डैडी क्या अम्मा,
एक पासे तो ही
प्यार के
खबर
सारा जहां है
तुमा
तुम्मा तम्मा तम्मा लोगे।
तेरी इश्क में नाचेंगे।
আচ্ছা তেরে ইশক মে নাচেঙ্গে, এটা না, এটাও গাইতে হবে। তেরে ইশক মে নাচেঙ্গে চালাতে হবে। আচ্ছা ঠিক আছে,
तेरी तेरी इश्क में नाचेंगे,
তেরে ইশক মে নাচেঙ্গে। আমরা এখন গান গাইবো আর নাচবো, ঠিক আছে? কপিরাইট না থাকলে আমরা গান চালিয়েই আপনাদের নিচে দেখাতাম, কিন্তু এখন আমাকে তো এই জামাটাই পরতে হলো, কারণ হচ্ছে গিয়ে হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
तेरी इश्क में नाचेंगे, तेरी इश्क में नाचेंगे।
তেরে ইশক মে নাচেঙ্গে। এখন যেটা বলছে আমাকে নাচতেই হবে, সবকিছুই করতে হবে, বাবা কাজে গেছে তো খুব দুঃখ হয়েছে তার জন্য, তো সেই জন্য আমাকে এখন একটু নাচতে হবে। তেরি ইশক মে নাচেঙ্গে। এই কই গেল রে রনু? তেরি ইশক মে নাচেঙ্গে ছিল তো এখানে। ঠিক আছে চলুন নাচছি, পরে আবার খুঁজি। নাচো নাচো, আমি নাচবো। তুই নাচ না।
आया है तू, हमको तो लगता पर आया है तू। गोगो अच्छा हुआ এই আরেকজন উঠে এসছে। ও অনেকক্ষণ নাচানাচি হলো, তারপর এত মানে এতক্ষণ তারা হ্যাঁ
নড়ে না,
না রে না, হ্যাঁ অনেকক্ষণ রান্না আর আর না রে না তো পারে না গান।
নড়ে না, এত পারে না।
দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও বাবা। তো রনের খিদে পেয়ে গেছে, রন এক্ষুনি আমাকে বলছিল ম্যাগি ম্যাগি, তো আমি বললাম না সেরেগ্রো, তো বললো তাহলে ঠিক আছে সেরেগ্রো, তো সেরেগ্রোই নিতে যাচ্ছি। মা ওটা খুঁটিস না বাবা, ওটা আনবক্সিং হবে। আর এই যে বললাম না নাচা কাতা করে প্যান্ট খুলে দিয়েছে, গরম লাগে, খুব গরম লাগে, তো ভাবছি একটা হাফ প্যান্ট পরিয়ে দেবো। বাচ্চা তো ওদের মানে ওদের বড়দের থেকেও বেশি গরম, কারণ হচ্ছে কি ওরা তো অনেক বেশি নাচানাচি করে না, আমাদের তো অ্যাক্টিভিটি অনেক কম। তো যাই হোক ওই ইলেকট্রিক কেটেলের মধ্যেই গরম জল করে নিয়ে আর ওকে আজকে এখন সেরেগ্রো খাইয়ে দিই। আর আমারও তো চা খেতে ইচ্ছা করছে, তো ফোন করেছিল মিস্টার দেব, বললো যে আর বেশিক্ষণ নেই আসার, তো আমি বললাম তাহলে যখন এসেই যাবে তাহলে তখন একেবারে একসাথে খাবো, সেই জন্য আমার জন্য আর করছি না, রনের জন্য করছি।
গুড ইভিনিং, আবারও মিস্টার দেব ফিরে এসছে, আর সাথে করে কি নিয়ে এসছে দেখাই, আর আমিও কি করেছি, এই যে চা করেছি, আর তার সাথে মিস্টার দেব নিয়ে এসছে তেলে ভাজা, মানে আলু আলুর চপ আছে, আর এটা মনে হচ্ছে ডিমের ডেভিল। হুম, অনেকদিন পর অবশ্যই তেলে ভাজা খাচ্ছি। আজকে কি অবস্থা, মিস্টার দেব আসার সময় মাংস নিয়ে এসছে, মানে চিকেন নিয়ে এসছে। তো চিকেনটা করব, আগের দিনই ইচ্ছা ছিল যে পেঁপে দিয়ে করব, পেঁপে গাজর সব দিয়ে করব, তো আর হয়নি। তো সেদিন আমরা ঠিক আছে চলো পেঁপে নেই, পরের দিন পেঁপে দিয়ে করব, আমরা আজকে আলু দিয়ে করে নিই বলে আগের দিন আলু দিয়ে করলাম। এবার আজকে করতে গিয়ে আবার বলছে কি যে ইস আজকেও তো পেঁপে নেই, তাহলে একটু আমি আমি বললাম যে আমি তাহলে একটু নিয়ে আসি। তখনও দশটা বাজেনি, ঠিক আছে। তো আমি দৌড়ে দৌড়ে গেলাম নিচে, এবার আমাদের ব্যাক ব্যাক গেটে দেখি সব বন্ধ। আমি অবাক। তখন আমাদের ব্যাক গেটের সিকিউরিটি বললেন যে এই যে আমাদের ব্যাক গেটে একটা দোকান আছে, সেখানে একজন মারা গেছে, তো সেই জন্য সব আগে ভাগে বন্ধ করে দিয়েছে, টাইমের কোনো ব্যাপার না। বললাম ভালো কথা। আমি বললাম তাহলে দৌড়ে দৌড়ে যাই রিলায়েন্সে, রিলায়েন্সে তো পাওয়া যাবে। এবার মেন ব্যাপার পেঁপে তো নেই নেই, কিন্তু আরেকটা জিনিসও ছিল না, সেটা হচ্ছে গিয়ে আমার পরে মনে পড়েছে রসুন। এইবার আমি ভাবছি এই যদি না পাই তাহলে গেল আমার আজকে রান্না করা। আর মিস্টার দেব বলবে তার আগেই একটা একবার ব্লিঙ্কিট থেকে কিছু জিনিস এসছে, তো বলবে যে তুমি আগের থেকে চেক করো না কিছু না বলো না, আর ঝাড় খাবো আমি আজকে। তো তখন আমি বাধ্য হয়ে বললাম যে না আজকে না পেঁপে দিয়েই খাই, হ্যাঁ তুমি বরং এক কাজ করো একটু ইয়ে বলে দাও, কি বলে ওটাকে, পেঁপে বলে দাও। আমি তখন বললাম কি যে না আগের দিন তো পেঁপেটা পাইনি, আজকে আমার সত্যি খুব পেঁপে দিয়ে খাওয়ারই মন চাইছে, এক কাজ করো না তুমি ব্লিঙ্কিটে বরং বলে দাও। তো বললো আচ্ছা তাহলে ঠিক আছে। এবারে তখন বললাম শোনো যখন বলবে তাহলে একটুখানি রসুনও বলে দিও। বলছে রসুন ছিল না তুমি চেক করোনি? না আচ্ছা দাও দাও দাও। তো যাই হোক ওই রসুন আর তার সাথে এই যে কাঁচা পেঁপে আর তার রসুন দিয়ে ওই চা পাতা, চা পাতা চা পাতাটা আনিয়ে রাখলাম, ওটা শেষ নয়, ওটা আনিয়ে রাখলাম। তো যাই হোক এখন যাবো গিয়ে রান্না করব পেঁপে আর গাজর দিয়ে আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল।
মা কালকে একটা গুড নিউজ আছে। কালকে তানজিলা দিয়ে আসবে, কালকে তানজিলা দিয়ে আসবে।
তো যাই হোক, এই তুই তারপরে আজকে একটা সিনেমা দেখেছিস, বল একটু।
আমি দারুণ সিনেমা দেখেছি, স্যাম বাহাদুর মুভিটা দেখলাম, যেটা ফিল্ড মার্শাল ইয়ে মানেকশর ওপর।
হুম হুম হুম
দারুণ মুভি, ভিকি কৌশলের যা অ্যাক্টিং,
কি মানিয়েছে না, আমি তো ওই ট্রেলার দেখেছি, তাই জন্য আমি ট্রেলার দেখেই বলছি লুক।
হেব্বি মানিয়েছে, যে বডি ল্যাঙ্গুয়েজ, ম্যানারিজম একদম অ্যাকিউরেট, আর অ্যাক্টিংটা ফাটাফাটি। আর শুধু তাই না, মুভিটাতে ইন্ডিয়ান আর্মির যে রিপ্রেজেন্টেশনটা যেভাবে পোর্ট্রে করা হয়েছে ফাটাফাটি, খুব সুন্দর, মানে টপ টু বটম ভীষণ ভালো
হুম হুম
আর আমাদের শুনে কি হবে?
মুভি।
বেল পাকলে কাকের কি বলো, ওদিকে রন ঘুমিয়ে পড়েছে।
সিনেমা হল কি,
হুম।
হুম
সিনেমা হল দেখতে কেমন?
আচ্ছা বাই the way, আমি কিন্তু খুব কম টাকায় দেখেছি।
হুম ভুলেই গেছি।
খুব ভালো লাগে।
আমি যে আমি সিনেপলিসে দেখেছিলাম, টিকিটের দাম ছিল একশো বারো টাকা।
হুম
বাহ,
বাবা, হুম
একশো বারো টাকা তো মোটামুটি
সিনেমা হলের ভেতরটা কেমন রে?
ঠিকই আছে।
কেমন দেখতে হয় সিনেমা হল? কি কেমন হয়, কি রঙের সিট, পুশব্যাক আছে?
কেমন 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 কি হয় পুশব্যাক? তুই পুশব্যাক বুঝলে কি করে? হ্যাঁ কোথাও দেখোনি।
মানে ওই যে বলে না লাক্সারি বাসে অ্যাড দেয় না পুশব্যাক চেয়ার, এরকম কেমন হয় সিনেমা হল?
হ্যাঁ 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 আমাদের কত ইচ্ছা বলো এই কি সিনেমাটা, প্রধান প্রধান সিনেমাটা দেখবো, অ্যানিমাল হলো হলো না, ইচ্ছাটাই রয়ে গেল।
ওই ইচ্ছাটাই ইচ্ছের মধ্যেই না, ভেতরেই না।
হ্যাঁ, আশায় মরে চাষা করে আমরা বসে রয়েছি, জানি না। তবে আমি সিনেমা, আমি বাংলা সিনেমা হলে গিয়েই দেখতে চাই। হুম চিকেন বসিয়ে দিয়েছি, দেখো দুরকম ভাবে। আজকে মিস্টার দেব বলছিল যে ঝোল তো খাচ্ছি, একটু বেশ কষা কষা হলে ভালো হতো, কারণ আমাদের তো এটা আমরা খাবো রুটি দিয়ে, তাই তো রুটি এসে গেছে, তো সেজন্য আমি বললাম তাহলে এক কাজ করছি, একেবারে ঝোলটা মানে মশলা কষাচ্ছি, চার পাঁচ পিস আমাদের জন্য আলাদা করে এখানে কষা কষা করার জন্য রেখে দেবো, আর তার মধ্যে বেশ করে কাঁচা লঙ্কা দিয়েছি, ঠিক আছে। তো এবার এটা হয়ে গেছে, আমি এর মধ্যে এটাকে এবার এর মধ্যে সব সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটতে দেবো, ঠিক আছে। বড়টার মধ্যে হচ্ছে গিয়ে সবজি দিয়ে, আর ছোটটার মধ্যে হচ্ছে কষা কষা। সবজির মধ্যে দিচ্ছি আলু, গাজর, পেঁপে আর বিনস। আজ নয় নয় করে খুব কম হলেও পাঁচ থেকে ছ দিন হয়ে গেছে। মিস্টার দেব আমাকে রোজই বলছে একটু ডাল ভিজিয়ে রাখবে গো, মুসুর ডাল ভিজিয়ে রাখবে, বড়া খাবো, বড়ার তরকারি খাবো। তা আমি বারবার বলে আমি রোজই, হ্যাঁ আমি রোজই বলি হ্যাঁ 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 হ্যাঁ, আর প্রত্যেক দিন ভুলে যাই। আজকে আবারও বলেছে যে, আমি বললাম দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি ভেজাবো, কারণ ওই রাত্রিবেলা সব কাজ সেরে ভেজাবো বলে রাত যখন সমস্ত হয়ে যায় তখন আলটিমেটলি ভুলে যায়। তো সেই জন্য আজকে মুসুর ডাল ভিজে রাখবো, কালকে মুসুর ডালের বড়া বা বড়ার ঝোল যা হয় হবে, ঠিক আছে।
এই যে ঝাল ঝাল কষা মাংস একদম রেডি। আমার আমি থালার মধ্যে নিয়েছি, এটা দেখতে আরো বেশি ভালো লাগে। মিস্টার দেবকে আমি সুন্দর করে বাটির মধ্যে দিয়েছি, তার সাথে স্যালাড, আর এইটা হচ্ছে রুটি, যেটা অবশ্যই কেনা। তো একদম জমিয়ে জমিয়ে খাবার। মিস্টার দেবকে দেখবো যে আজকে খুব ঝাল ঝাল করেছিল, হ্যাঁ আমি দিয়েছি, দেখি কি বলে।
ঝাল ঝাল তোমার চিকেন।
না যদি লাগে ঝাল তাহলে কিন্তু গান গাইতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
খেয়ে দেখো, গান চালিয়ে দিয়েছে এটা রন। কেমন কেমন?
ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে ঝাল।
এই সত্যি করে বলো, এরকম বলো না।
সি ক্যামেরা তোমার দিকে প্যান কর।
আমার তো আছে, আমি খেয়ে দেখবো।
তাও আমি রান্নায় কোনো বাজে কথা বলি না। শুধু ঝাল না, টেস্টটাও দারুণ এসছে, দারুণ এসছে টেস্টটা, যেমন ঝাল সেরকম টেস্ট।
হুম, ঝাল পুরো, মানে ঝালটা কিক করলো ফার্স্টে, তারপর টেস্টটা বুঝলাম
হুম হুম রুটির সাথে একদম
পারফেক্ট। তো চলো তাহলে খেয়ে নি, পরে আসছি।
মর্নিং। আজকে হচ্ছে ন তারিখ। কালকে রাত্রেই ব্লগটা মানে মোটামুটি এন্ড করবো বলে ঠিক করে নিয়েছিলাম, তারপর আর হয়নি, কারণ মাথা ফাথা খুব কালকে ব্যথা করছিল, শরীরটা ভালো লাগছিল না। কালকে ঘুমিয়ে পড়েছি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি, শরীরটা ভালো লাগছিল না। আজকে সকালবেলা যখন এডিট করছি উঠে সবার আগে চেক করছিলাম, সবার আগে দেখি ব্লগটা কতটা কি হয়েছে না হয়েছে। যখন দেখছিলাম তখন দেখছি কি এমা, আমি তো ব্লগটা এন্ডই করিনি। তো যাই হোক, ব্লগটা এন্ড করার আগে দুটো কথা, সেটা হচ্ছে গিয়ে যেটা আমি বলছিলাম কাজ করতে করতে যে আমাকে সবাই অহংকারী ভাবে ভাবতো বন্ধুরা। তো আপনারা দেখেছেন, আপনাদের কি মনে হয় একটু জান বলবেন, আর কেন এরকম মনে হতো সেটাও মনে হয়, সেটাও পারলে বলবেন, ঠিক আছে? তো এই বলেই আজকে এই ব্লগটা এন্ড করছি। নেক্সট ব্লগে দেখাবো ওই যে বক্সটার মধ্যে কি আছে, এটা এখন অনেক বড় হয়ে গেছে, আর দেখাচ্ছি না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস
রনের নাচ কেমন লাগলো?
হ্যাঁ, রনের নাচ কেমন লাগলো তো প্লিজ জানাবেন। নাচ শুধু নাচ, ও পারফর্মার, তো গানও গাইলো দারুণ, গান নাচ সব মিলিয়ে, নাচা গানা মিলিয়ে। ওই দেখো এখানে এখনই নাচছে আবার, ওই দেখো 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 দেখো, ওই দেখো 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 নাচছে, ওই দেখো নাচছে, দেখো সবাই উঠে পড়েছি আমরা, শুধু এখন গোগো ওঠেনি, কিন্তু গোগো ঘুমাচ্ছে দেখো ওখানে, আর এইখানে নাচছে।
হ্যাঁ,
তো যাই হোক, এই বলেই ভিডিওটা অন আমি বন্ধ করছি। এই যে না তো এসছে আমি সেটা।
এবারে বলো তুমি চলতে হয় বলো।
I am six
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া
years old.
ও নাকি সিক্স ইয়ার্স ওল্ড বলে।
দাঁড়া বলো চলতে, দাঁড়া, দেখ এই ক্যামেরা দেখ।
হ্যাঁ, তো ব্লগটা এখানে এন্ড করছি। তো
Dear friends, তুমি याद रखना।
दुआ में चलते फ्रेंड्स, दुआ में याद रखना। तो चलते हैं फ्रेंड्स, दुआ में याद रखना।